আপনাদের সামনে আমি কিছু কথা বলতে চাচ্ছি গুলশানারা বেগমের নামে। ওই মহিলা গুলশানারা বেগম, ওই উত্তর কাট্টলী তার বাড়ি, তার মেন বাড়ি হচ্ছে যে আইনাইট বাজার। তো ওই মহিলাটা অনেক বিবাহ আছে, কামিন ব্যবসার সাথে জড়িত। আর দ্বিতীয় কথা হচ্ছে যে উনি এই কামিন ব্যবসা করে করে মানুষকে অনেক বিভ্রান্তিত করে, মানে মানুষ থেকে টাকা খাওয়ার জন্য অনেক কিছু করে। আর কিছুদিন আগেও আমি একটা ভিডিও পাইছি, স্বর্ণ দোকানে গিয়ে উনি স্বর্ণ চুরি করতেছে, ঠিক আছে, এরকম একটা ভিডিও আমার কাছে আছে, ঠিক আছে। আমি এই ভিডিওটা দিচ্ছি যে কি জন্য, এই মহিলাটা স্বর্ণ চুরি করতেছে, কামিন ব্যবসা করতেছে, মানে বিভিন্ন রকমের মহিলাটা অপরাধের সাথে জড়িত। এই ভিডিওটা দিচ্ছি যে এই মহিলাটাকে আপনারা চিনে রাখার জন্য, কেননা আমার মতো কেউ ওর সাথে প্রতারণার শিকার যেন না হয়, ঠিক আছে। উনি বিভিন্ন মানুষের জীবন নষ্ট করে ফেলতেছে, মানে বিভিন্ন মানুষের জীবন। দেখেন, এখনো আমি দুই একটা আরো তথ্য পাইছি দেখি, উনি এই মানুষের মামলা নিয়ে বিভিন্ন পুলিশের সাথে, বড় বড় মানুষের সাথে হাত আছে ওনার, মানে এদের সাথে কন্ট্যাক্ট করে, মানে উনি বিভিন্ন রকমের মানুষের মামলা নিয়ে মানে টাকা উদ্ধার করে দিয়ে, টাকা কমিশন খাইয়ে, মানে টাকা এরকম করে ওইরকম করে দিবে বলে মানুষকে বিভ্রান্তি করতেছে, মানে বিভিন্ন রকমের মানে জাল উনি তৈরি করতেছে মানুষের জন্য, ঠিক আছে। আর আমি এই 4 বছর বিদেশ করতেছি, ঠিক আছে। এখান থেকে আমি ওনার জন্য 20,000, 30,000, 50,000 পর্যন্ত মাসে মাসে ওনার জন্য আমি টাকা দিছি। এই টাকা কোনো হিসাব নেই। হ্যাঁ, উনি আজকে আমার জন্য মিথ্যা মামলা দিছে টাকার জন্য। এই কামিনের ব্যবসা তো করছে আমার সাথে, কামিন একটা আমাকে নিয়ে বদ্দারহাটে বেঁধে ওনার মেয়ে সহ নিয়ে আমাকে কামিনে জোর করে সাইন নিয়ে সবকিছু আমার সাথে এখন প্রতারণা করতেছে, ঠিক আছে। আমি সবার উদ্দেশ্যে একটা সবার উদ্দেশ্যে বলতে চাইছি কি, ওনার থেকে দূরে থাকেন। আমি এই ভিডিওটা বানাতে চাচ্ছি যে আমার মতন নিরীহ একটা ছেলে, নিরীহ মানুষ যেন ওনার ফাঁদে পড়ে আর নষ্ট না হওয়ার জন্য এই ভিডিওটা আমি বানাইতেছি, যে কেন সবাই সতর্ক হওয়ার জন্য, আর কিছু না, ঠিক আছে? ওনাকে ফোন দিলে উনি এখন প্রভাবশালী দেখায়, অনেক অনেক মানুষের হুমকি দেখায়, আমি এরকম করবো, আমি এরকম করবো, এগুলা বলে, ঠিক আছে? তো এই মহিলাটা অনেক, এখনো আমি প্রায় ছয় সাতটা জামাই আছে ওনার কাছে, কয়েকটা কামিনও আছে আর কয়েকটা কামিনও নেই, এরকম কয়েকটা সাথে জামাই আছে। আমি কিছুদিন আগে শুনতেছি এক সিআইডির সাথে ওনার সম্পর্ক এখনো বর্তমানে, এখন আমি শুনছি সিআইডির সাথে ওনার সম্পর্ক আছে। তো এই মহিলাটা সবার জীবন এরকম করে নষ্ট করে ফেলতেছে, ওনার থেকে দূরে থাকেন। আমি এই ভিডিওটা করতেছি, আপনারা সবাই ভালো ভালো একটা মানে এই আমার ভিডিওটা দেখে যেন সবাই সতর্ক হতে পারেন সেই জন্য।